হ্যালো বন্ধুরা, আমি দুঃখের সাথে খুবই হতাশ। বাংলাদেশে যে ইন্ডিয়ার এই দেখুন কি জিনিস, সেকেন্ডের ভিতরে ছাড়ে দিয়েছে। দেখা গেছে রাতে রাতে আমাদের বাংলাদেশের এই যে যে ফেনী জেলাটা, অনেক মানুষ রাতের বেলা ঘুমে বাসে, অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষের অস্তিত্ব নাই, অনেক মানুষের ঘর বাড়ি গরু গোশ কোনো কিছু ঠিক ঠিকানা নাই। কে খায়, কে ঘুমায়, কে কার কোথায় আছে, কার বাচ্চা কোথায়, কার পেটের বাচ্চা, কে প্রেগনেন্ট অবস্থা, কে আর কি অবস্থা, কার মা বোনের কেউর কোনো খোঁজ খবর নাই। এক একজনের এক এক অবস্থা, খুবই অবস্থা খারাপ। এসবগুলো দেখলে নিজেরা খুবই হতাশ। বারবার এক একটা ভিডিও দেখি নিজে ভাঙি পড়ি মানসিকভাবে। তো এরকম হাজার হাজার মানুষ সবাই ভাঙি পড়তেছে, কেউ মন খারাপ। তো আমি তাদেরকে একটা কথা বলবো, বাসা বসে আপনারা যে দশ টাকা পারেন, পাঁচ টাকা পারেন, একশো টাকা পারেন, বিকাশ নাম্বার যারা দিচ্ছে, যারা কাজ করতেছে, যাদেরকে আপনারা চিনেন, যাদের উপর আপনাদের আস্থা আছে, যাদের উপর আপনাদের ভালোবাসা আছে, আপনারা অবশ্যই তাদেরকে দিবেন, দিয়ে কাজটা করুন। আমার মতে আপনার এই দশ টাকা পাঁচ টাকা একটা মানুষ, পুরো এলাকার মানুষের দুই বেলা খানা খাইতে না পারলে অন্তত এক বেলা মুড়ি বা কিছু একটা খায় একটু নিজেকে বাঁচা রাখার জন্য হলে একটা শান্তি পায়। অনেকে আছে যে ঘরের ভিতরে আটকা আছে, বন্দি আছে, অনেকের খানা দাওয়া দুই একদিন নাই। অনেকে আছে ছোট ছোট বাচ্চারা আহারে চিল্লা চাল্লা কান্দাকাটি, কি একটা অবস্থা। আপনারা দয়া করে যদি আপনাদের ভিতরে মানুষের মানুষের মতো যদি কাজ করতে চান বা মানুষের মানুষের দিকে যদি টানেন, মানুষ মানুষের জন্য যদি করেন, এই মুহূর্তে আমি বলবো যে মানুষ মানুষের জন্য, এভাবে করে আপনারা কাজ করেন যে যেভাবে পারেন, কে ভিডিও যে যেভাবে পারেন। আমি মনে করি যে মোবাইল যদি থাকে, মোবাইলে চার্জ থাকে, ভিডিও করে বলেন যে ভাই আমাদেরকে সহযোগিতা করুন, আমরা আটকে আছি, আমরা খাইতে পারতেছি না। যে যেভাবে পারেন এখানে ভিডিও বানা বাইরে লেবে দান্দা, এত কিছু বলার দরকার নাই। সবাই সবার মতন বলতে থাকুন, বিশ্বাস সবাই সবার জায়গা থেকে করবে, সহযোগিতা করবে। প্রবাসী ভাই যারা আছেন সবাই যে যেখানে আছেন দেশকে বাঁচান। দেশের যে ভয়াবহ অবস্থা, ইন্ডিয়া তো আমাদেরকে যে বইরাটা দিল, আমরা এই বিচারটা আমরা চাই, এই বিচার করবে, সব কিছু ছেড়ে দেয়, ছাড় দেয় না। তো উপরে সৃষ্টিকর্তা তো একজন আছে, অবশ্য তাদেরকে ছাড় দিবে না। তারা আমাদের হাজার হাজার ভাই বেড়াদের যেভাবে হত্যা করতেছে, হত্যা তো মানে এক হিসাবে মার্ডার করতেছে ওরা ধরে ধরে, এই অবস্থা। ওরা চাইলে কি একটু দয়া মায়া দেখাইতে পারতো না? ওরা চাইলে কি বাংলাদেশকে দু একদিন আগে বলে দিতে পারতো না যে আমরা এটা ছাড়বো, আমাদের পানি জমে গেছে? ওরা এখন দুনিয়ার নাটক করতেছে, এই এসে সে এসে আমাদের তার ছেড়ে গেছে, আমাদের এটা লিখে গেছে। ওরা এমন টাইমে ছাড়ছে রাতের অন্ধকার রাতে, যে টাইমে মানুষ ঘুমায়, যেরকম ঘুমে অনেক মানুষ বাসে গেছে। আহারে মানুষের আহাজারে, আহারে ছোট ছোট বাচ্চারা কিভাবে মরে বাসের, কিছু মানুষের গা ধরে রয়েছে, দেখলে মন আহা আহা করে, জলে জ্বালা পোড়া, আরে অশান্তি অশান্তি, হারে মানুষে কান্দা কাড়ি, অনেকের মা হারা, অনেকের বাপ হারা, হারে বিদেশে প্রবাসী ভাইবেরা অনেকে কানতে কানতে শেষ, কারণ অনেক ফেনিয়ালাবাসী বিদেশি পার্টি। ভিডিওটা সবাইকে শেয়ার করতে অনুরোধ করব, কারণ আপনার তারা অনেকে এই ভিডিওটা দেখবে। আশা করি অনেকে শেয়ার করার মানে যে যেখান থেকে পারবে সে সহযোগিতা করবে, আমার বিশ্বাস। তখন মানুষের মানুষের পাশে থাকুন। আর একটা শেয়ারে মানুষের অনেক উপকারে আসবে, আমার উপকারে আসবে না, কিন্তু আমার ভাই বেড়াদার সবার উপকারে আসবে। ঠিক আছে ভাই, ভাই হই ভাইয়ের কাজ করুন।